জয় মোহনবাগান। হায়দ্রাবাদ এফসির সাথে মোহনবাগান ম্যানেজমেন্টের একটা ডিল নিয়ে কথা হচ্ছে এই মুহূর্তে। ডিলটা সেই জায়গায় পৌঁছায়নি, ডিলটা নিয়ে জাস্ট কথা শুরু হয়েছে। সেটা হলো হায়দ্রাবাদ এফসির আব্দুল রাহিবের সাথে মোহনবাগানের জুনিয়র টিমের প্লেয়ার সালাউদ্দিন আদনানের সোয়াপ হওয়ার ডিল। এবার কথাটা হচ্ছে, আমরা সবাই দেখেছি সুপার কাপে সালাউদ্দিন আদনান কী লেভেলের মানে খেলেছে, কী লেভেলের পারফরমেন্স দিয়েছে। মোহনবাগান ম্যানেজমেন্ট কি তারপরে সালাউদ্দিন আদনানকে কি ছেড়ে দেবে, নাকি বেশি টাকার বিনিময়ে আব্দুল রাহিবকে নিয়ে আসবে, সেটা এখন অবধি কনফার্ম নয়। বাট আব্দুল রাহিবের ওপর মোহনবাগান ম্যানেজমেন্ট একটু ইন্টারেস্ট দেখিয়েছে, তাই জন্য হায়দ্রাবাদ এফসি এই ডিলটা করতে চেয়েছে যে আব্দুল রাহিবকে তারা দেবে, তার বদলে সালাউদ্দিন আদনানকে নিয়ে নেবে। তো ডিলটা কতদূর পৌঁছায় সেটা দেখার বিষয়, যদি আপডেট কিছু পাই আমি দেবো। আপাতত এই এক্সপেরিমেন্টটা বা এই ডিলটা কতটা কার্যকরী হবে সেটা দেখা যাক, দেখার বিষয়, সময় সাপেক্ষ। সামনেই কলকাতা লিগ তো শুরু হয়েই গেছে, সামনেই মোহনবাগানের ম্যাচ, আর দেখা যাক যে ডিলটা কমপ্লিট হয় কি না। জয় মোহনবাগান।